মানে 1250 হেক্টর আছে লাউয়াছড়ার শুধু এরিয়াটা।
কত কত একর জায়গা চাচা?
এই 1250 হেক্টরের ভিতরে উল্লুক আছে, হনুমান আছে, মায়া হরিণ আছে, বন্য শুকর আছে, মেচু বাঘ আছে, আর এমনি প্রাণীর অভাব নাই। কিন্তু এগুলো সব তো বন্যমুক্ত ছাড়া আর কি। তারা তো কেউ আর খানি খাদ্য দেয় না, তারা তাদের খানি খাদ্য নিজেই সংগ্রহ করে কোথায় থাকে কোথায় যায় মানে কোনো ভ্যালুয়েশন ঠিক নাই আর কি।
হ্যাঁ, এটা দেখা যাবে।
কিন্তু
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ আমি আছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। আর এখানে কাউন্টার থেকে জনপ্রতি 50 টাকা টিকিট কেটে আমরা জাতীয় উদ্যানের দিকে প্রবেশ করতেছি। চলো সবাই মিলে জাতীয় উদ্যানটি ঘুরে দেখি।
আমরা এখন কোথায়? লাউয়াছড়া বন নাকি এটা? লাউয়াছড়া
লাউয়াছড়া জাতীয় উদ্যান।
জাতীয় উদ্যান না?
টক্কর টক্কর ডাকতেছে।
মানে টক্কর কি এটা পাখি না কাঠঠোকরা, কোনটা বলে?
এই চাচা হলো আমাদের গাইড। চাচা, কোথায় কোথায় যাব আমরা?
জি, এই তো এটাই হলো লাউয়াছড়া জাতীয় উদ্যান। হ্যাঁ, এটা হলো আমাদের সিএমসির অফিস, এটা হলো বিট কর্মকর্তা কার্যালয়, এটা হলো লাউয়াছড়া মসজিদ। এই যে আমার লাউয়াছড়ার ভিতরে রেল লাইনটা গেছে প্রায় 9 কিলোর মতন। আমরা এখন রেল লাইন ক্রস করে আমরা আদিবাসী গ্রামে যাব। এখানে হ্যাঁ চলেন।
চলেন তাহলে আদিবাসী গ্রামে যাই।
ওই যে হুমায়ুন আহমেদের আমার আছে জল শুটিং করছে এই জায়গা, ওই যে ওটা। হ্যাঁ, এইখান দিয়ে একটা গান আছে এই যে এই ট্রেন লাইনে, কাছে না আসলে দেখতে পাচ্ছি।
ওই যে দূরে বাদর দেখা যাচ্ছে।
ও
তিদা তিদা বাদর ডাকো,
এই যে
আসেন মামুনি দেখাই যান।
দেখো দেখো, ডাকো ডাকো ডাকো। ওই যে দেখা যাচ্ছে বাদর, দেখো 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 দেখো।
আরে অনেক আছে, নিয়ে আসেন, আসেন মামুনি আসেন, দেখাই যান।
ও দেখতে পায় না।
আসো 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 আসো। না না, ধরো ধরো, আমার একটু ভিডিও করো।
ওরে ধরো দেবা, ও যদি পা পিছলা পড়ে যায়।
একা একাই ওঠো, আসো আসো, বনে আসছো তুমি, একা একা উঠবা। আসো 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 আসো, কমন।
এই
গন্তব্য আমরা এখন ওই যে এটা হলো রেল লাইনে পারে হাতের বামে গেলে আমরা আদিবাসী গ্রামটাতে যাব।
চলেন আমরা আদিবাসী গ্রামে যাই।
আসেন, দূর আছে, আসেন ওই দিক থেকে আসার পথে ছবি তুলবেন।
আসো আসো আসো, আমরা এখন আদিবাসী গ্রামে যাবো। আসো আসো আসো, চাচার সাথে আমরা আদিবাসী গ্রামে যাবো, আসো।
এগুলো অনেক অনেক প্রজাতির গাছ আছে, বুঝছেন? এগুলো হলো লোহা কাঠ, এগুলো হলো চাপালি। এইখানে সাইনবোর্ড দেওয়া আছে, দেখেন।
এটি হলো লোহা কাঠ, এটি বিরল প্রজাতির গাছ।
তোমার মুখ।
লাউয়াছড়া বনের ভিতর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, পরিবেশটা সুন্দর। আর আদিবাসী গ্রামটা অনেকটা দূরে এখন, তবে দুঃখের বিষয় এখনো কোনো হরিণের দেখা পেলাম না।
হরিণ দেখতে পারবেন
চাচা আশ্বস্ত করতেছে, চাচা হরিণ কি পাবো?
হরিণ না, এই বনের ভিতরে সহজে হরিণ দেখা যায় না, আসলে মিথ্যা কথা বলে লাভ।
চাচা বলতেছে সহজে হরিণ দেখা যায় না, মিথ্যা কথা বলে লাভ নাই।
1250 হেক্টর জায়গা আছে লাউয়াছড়াটা, মানে বন 1250 হেক্টর আছে লাউয়াছড়ার শুধু এরিয়াটা।
কত কত একর জায়গা চাচা?
এই 1250 হেক্টরের ভিতরে উল্লুক আছে, হনুমান আছে, মায়া হরিণ আছে, বন্য শুকর আছে, মেচু বাঘ আছে, আর এমনি প্রাণীর অভাব নাই। কিন্তু এগুলো সব তো বন্যমুক্ত ছাড়া আর কি। তারা তো কেউ আর খানি খাদ্য দেয় না, তারা তাদের খানি খাদ্য নিজেই সংগ্রহ করে কোথায় থাকে কোথায় যায় মানে কোনো বেনিফিশন ঠিক নাই আর কি। কিন্তু এই 1250 হেক্টরের ভিতরে থাকে আর কি। যদি অজগর সাপ এখানে আছে 9টা, এটাতে মেমোরি ফিট করা আছে, বুঝছেন?
ওই জিপিআর ট্র্যাকার দেওয়া।
জি জি জি। এই সাপটা যদি বাইর হয় আমাদের বনের ভিতর থেকে যদি বাইর হয়, তাহলে যে রিসার্চ করে যারা, ওনারা বলতে পারবে।
রিচার্জ যে করে আর কি।
এটা কি গ্রামে চলে গেছে রাস্তা?
ও না, হ্যাঁ না, আমরাই তো এই সামনে গ্রাম আছে, মানে গ্রাম দূর আছে, এই খালটা পর্যন্ত গাড়িটা নিয়ে দিয়ে আসে। আমি এই বনের সিকিউরিটি গার্ড, কথা বুঝছেন?
হ্যাঁ
আমি ওই মানুষের সিকিউরিটি গার্ড না।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই বনে যে আমরা যে স্টাফ, সরকারি স্টাফ আছি, আমরা আছি, আমরা সবাই মিলে, হ্যাঁ হ্যাঁ, 24 ঘন্টা রাত দিন 24 ঘন্টা আমার ডিউটি থাকে।
বন দেখাশোনা করা, আজে বাজে মানুষ ঢুকে যাতে। হ্যাঁ,
কালকে রাত পড়ছে, হ্যাঁ, এখন চলে যাবো বাসাতে আমি, আবার কালকে সকালে আসবো।
ও
আমরা এই বনটাকে, অল বনটাকে আমরা কন্ট্রোল করি।
হুম।
চাচার নাম কি?
আমার নাম হারুন।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
এখানে আপনি কি স্থানীয়?
দেশের বাড়ি এখানে শ্রীমঙ্গলে আমার, মানে বাপের বাড়ি হইলো এই যে
দিদা একা একা যেও না, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও,
কুলোড়াতে, হ্যাঁ, কিন্তু আমি
আপনি
এখানে দাঁড়াও।
ছোটোবেলাতে আমার এখানে জন্মকর্ম, বাপের বাড়ি এ পর্যন্ত দেখতে পারলাম না যে কই আছে ওখানে।
তো অনেক বছর থেকে আছেন মনে হয়। আচ্ছা ঠিক আছে চাচা, চলেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রাণী দেখা যায়,
ভিতরে যাওয়া লাগবে না,
কোনো ভয় নাই, আমি আছি না সাথে। এখানে লোকাল মানুষ বলেন যাই বলেন, আমরা দেখলে।
একটু রেস্ট নিয়ে নেয় না।
হ্যাঁ, এখানে রেস্ট নেওয়ার একটা জায়গা আছে।
হ্যাঁ, এখানে ব্যাংক ছাতা বানানো হয়েছে আমাদের জাতীয় উদ্যানের পক্ষ থেকে। এখানে ওই যে মানুষজন ঘোরাফেরা করলে একটু বয়ারে একটু নিয়ে আসি। আমরা এখন চলে যাবো এই রাস্তাতে আদিবাসী গ্রামে। চলেন গ্রামটা আগে দেখে আসি, এরপরে যখন আসছেন তখন গ্রামটা দেখতে তো।
আসো দিদা, বনে আসছো,
পাহাড়ি অনেক রকমের ফুল আছে, বুঝছো? এটার কি ফল আছে নাকি দেখো তো?
হ্যাঁ হ্যাঁ, নিশি ফুল আমরা বলি। এই যে ফলটা, এখনো
এটা তো একটা শুকনো ফল দেন তো।
ফলটা এখনো পাকে নাই তো, আমরা নিশি ফুল বলি, নিশি ফুল বলি।
এই পাশে এটা তো অনেক পাচ্ছে নাকি?
কই ফল? ফল কোনটা?
দাঁড়াও দেখি বাবা, একটা ফল নিয়ে দেখি আমরা বীজ হয় কিনা।
ফলটা এখনো পাকে না।
পাকে নাই না। ছোট্ট একটা খাল, এখন আমরা এই খালটা বাড়ি দিব।
না, পানি পানি দিতে হবে।
আসো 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 দিদা।
আসো আসো আসো।
হ্যাঁ, এটা ঝাপলঙের খালের মতন লাগে।
<laughs>
অবশেষে আমরা আদিবাসী গ্রামে আসলাম। চলুন আমরা ঢুকে দেখি কি অবস্থা।
টিলা টিলা
ছোট ছোট টিলার উপর গ্রামগুলো।
গ্রামগুলো ঘর ঘর একটা ঘর।
চাচা কি যাওয়া যাবে ভিতরে না নিষেধ?
যাওয়া তো যায় না, এরপরে চলেন আমি আসি সাথে।
আচ্ছা
বেশি ছবি তুলবেন না তারা, বুঝছেন?
আচ্ছা, এই কি গ্রাম? খাসিয়া গ্রাম?
এটাই তো হলো খাসিয়া গ্রাম উপরে উঠলে শুধু তাদের ঘর বাড়ি আর কি।
এইখানে কয়টা বাড়ি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতগুলো বাড়ি?
আরে 16টা 17টা বাড়ি এখানে।
এটা বাড়িতে ওঠার রাস্তা, তাই না? আর এই বনের রাস্তা কি এই পর্যন্ত শেষ?
না না,
আরো আছে এদিকে।
আজকে মনে হয় শেষে হবে না হাঁটতে গেলে।
ও, তোমরা কি কাজ কর? এটার কি পিসি হয়?
চাচা এরা মূলত কি পানের ব্যবসা করে না?
হ্যাঁ, এরা মূলত খাসিয়া, ত্রিপুরা, ত্রিপুরা না, এটা খাসিয়া, ওই যে খ্রিস্টান ধর্ম আর কি। তারা মূলত তাদের অরিজিনাল ব্যবসাই হলো পানের। এটা আমরা যে, হ্যাঁ, আমরা বলি না খাসিয়া পান সিলেটি, যে এটাই।
গাছে পান যেগুলো। বলেন,
এই যে, এই যে এটা।
এটাই আমাদের হলো লাউচরের ভিতরে যে আদিবাসী গ্রামটা।
এগুলো কি মাটির সব?
হ্যাঁ হ্যাঁ, সব মাটির হাত তৈরি করা ঘর।
নিচে নামো, নিচে নামো। দেখো কি সুন্দর ফুল হয়ে আছে, দেখো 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 দেখো। ও আচ্ছা, এগুলো কিভাবে পারে, কিভাবে তো?
পারে ওই যে এই যে এই যে এই যে সিঁড়ি আছে, দেখছেন সিঁড়ি?
ও হ্যাঁ হ্যাঁ,
এটা গাছে লাগাই দিলে
লাগাই দেয়, তারপর ওরকম উঠে।
আমাদের গাইড চাচা অনেক কষ্ট করতেছে, তিদাকে নিয়ে নামতেছে।
আয় আয় রাজা আয় আয় আয়, আমাদের সাথে সাথে সাথে। এই যে আমাদের আর একজন গাইডার, এই যে
আমরা এখন বনের ভিতর যাচ্ছি, দেখি কোনো প্রাণীর দেখা পাওয়া যায় কিনা।
কোনো সন্ধান মেলে কিনা না?
হ্যাঁ, গভীর জঙ্গলে আমরা যাচ্ছি। তিধা, তোমার কেমন লাগতেছে জঙ্গলে হাঁটতে? তোমার কষ্ট লাগে? হায় হায়, এটা কি বলো তুমি?
ও সর্বক্ষণ আমাদের সাথে আছে। এই যে খাসিয়া গ্রাম থেকে আমাদের পিছু পিছু আসছে। ওরা নাকি কোনো পর্যটক গেলেই তাদের সাথে একদম ওই যে খৈয়াছড়া উদ্যান গেট পর্যন্ত চলে আসে।
ভাই, আমি যখন ওই লাল পাতায় দিয়েছিলাম, ওয়াও কত সুন্দর জাল। যখন আমি এই পাতায় দিয়েছি কেমন যেন জল।
আও, এগুলো কি পাতা হতে পারে? এই কি গাছ এগুলো?
কি গাছ?
আমরা আসছি শ্রীমঙ্গল। আজকে সকাল 6টায় এসে আমরা গাড়ি থেকে বাস স্ট্যান্ডে নেমে তারপর আমাদের কটেজের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা যে কটেজে উঠেছিলাম সেটা হচ্ছে রাধানগরের বন্ধু কটেজ। আর তারপরে আমরা হালকা নাস্তা করে আমরা চলে আসছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। লাউয়াছড়া জাতীয় উদ্যানে আসার সময় আমরা একজন টুরিস্ট গাইডারকে নিয়েছিলাম। উনি আমাদেরকে এই জাতীয় উদ্যানটা সুন্দর করে ঘুরিয়ে দেখাইছেন। মোটামুটি আমরা 1.5 ঘন্টা এই বনের ভিতর দিয়ে ঘুরলাম। অনেকগুলো বানর দেখতে পেয়েছি। দুর্ভাগ্যবশত কোনো হরিণ, অন্য কোনো জীবজন্তু আমরা দেখতে পাই নাই। এখন আমরা আছি যে লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে একটা ট্রেন লাইন এখান দিয়ে চলে গেছে। কোথায়? শ্রীমঙ্গলে না?
শ্রীমঙ্গল টু সিলেট।
শ্রীমঙ্গলে। তো শ্রীমঙ্গল টু সিলেট এখান দিয়ে এই ট্রেনে যাওয়া যায়। আর এখানে এই যে সুন্দর একটা ব্যাঙের ছাতার মতো একটা বসার জায়গা আছে। সবাই যখন এই বনে হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে যায় তখন এইখানে এসে সবাই একটু রেস্ট নেয়। এই যে আমরা এখন এখানে একটু বসবো, রেস্ট নিব, তারপরে এখান থেকে চলে যাব। আর আমাদের ওই যে আমাদের ট্যুরিস্ট মামা, ট্যুরিস্ট গাইডের মামা এখানে দাঁড়ায় আছে, আমাদের জন্য ওয়েট করতেছে। আমরা এইখানে, এই যে এইখানে অনেকগুলো বানর দেখতে পেয়েছিলাম, এই যে এই গাছগুলোতে।
বন্ধুরা, এই ছিল আমাদের জাতীয় উদ্যান লাউয়াছড়া ভ্রমণ। ধন্যবাদ সবাইকে।